প্রজন্মের ভয় এখন টিকটক। ভারতের পর এখন ব্যান্ড করছে যুক্তরাষ্ট্র। টিকটক স্বল্প সময়ের ভিডিও তৈরি ও শেয়ারের এক জনপ্রিয় প্ল্যাটফর্ম।
চলেন সবাই নামাজে যাই।
শুরুটা ভালোভাবে হলেও এখন প্রায় অশ্লীলতারই মাধ্যম হয়েছে চীনের বাইটড্যান্সের তৈরি শর্ট ভিডিও এর সামাজিক মাধ্যমটি। জনপ্রিয় সামাজিক মাধ্যমটিকে ঘিরে দুনিয়া জুড়ে চলছে নানা তর্ক বিতর্ক। বলা হচ্ছে মানহীন, ভীতিকর, অশ্লীল ও রগরগের কন্টেন্টে ভরা টিকটক দেশে বিদেশে ধ্বংস করে বেড়াচ্ছে সুস্থ সংস্কৃতিকে। ফলে অ্যাপটিতে বুঁদ হয়ে থাকা তরুণ তরুণীরা এখন প্রায় ভুলতেই বসেছে তাদের সদ্য শুরু হওয়া উজ্জ্বল ভবিষ্যতের গল্প। এছাড়াও বেশ কয়েকটি দেশের অভিযোগ, অভ্যন্তরীণ তথ্য চুরি করে চীনের হাতে তুলে দিচ্ছে টিকটক, যা এখন দেশগুলোর সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। যদিও শুরু থেকেই এসব অভিযোগ স্বীকার করতে নারাজ চীন। ইতিমধ্যে অ্যাপটির নেতিবাচকতায় ডুবেছে বাংলাদেশও। শিশু ও উঠতি বয়সের তরুণ তরুণী থেকে শুরু করে প্রায় সকল বয়সের মানুষই এখন টিকটকের অশ্লীলতায় ব্যস্ত। তবে এর চেয়েও ভয়াবহ দিক হচ্ছে সমাজকে দূষিত করার পাশাপাশি এটি এখন প্রাণনাশেরও কারণ। উদাহরণস্বরূপ, সাম্প্রতিক ব্রাহ্মণবাড়িয়ার টিকটক করতে গিয়ে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের সাথে ধাক্কা লেগে প্রাণ হারিয়েছে কলেজ ছাত্র রাফি। দুই হাজার ষোলো সালে টিকটক চালু হওয়ার পর সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায় ভারতে। তবে টিকটক ব্যবহারকারীর দুশো মিলিয়নের এই দেশটিতে বেশি দিন টিকতে পারেনি অ্যাপটি। ভারত সরকার তাদের সার্বভৌমত্ব ও সুরক্ষার প্রশ্নে দুই হাজার বিশ সালে নিষিদ্ধ করেন অ্যাপটি। তবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অ্যাপ্লিকেশনটি বন্ধ হলেও বিশ্লেষকরা মনে করেন দেশটির শুদ্ধ সংস্কৃতি নষ্টের অনুঘটকও এটি। এছাড়াও এর মাধ্যমে ভারত ও বাংলাদেশের হাজার হাজার নারীকে পাচার করে ভারতসহ বিভিন্ন দেশে অবৈধ ব্যবসা চালায় একটি আন্তর্জাতিক চক্র। এদিকে জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে বন্ধ হয়ে যেতে পারে অ্যাপটি। তবে চীনা প্রতিষ্ঠানটি যদি অন্য মালিকানায় অ্যাপটি বিক্রি করে তাহলে যুক্তরাষ্ট্রে একশো সত্তর মিলিয়ন ব্যবহারকারীর এই অ্যাপটি বহাল রাখবে হোয়াইট হাউস। তবে এর সম্ভাবনা খুবই কম, কারণ চীন অ্যাপটিকে অন্য মালিকানায় ছেড়ে দিতে নারাজ। এক্ষেত্রে বিশ্লেষকদের মত হচ্ছে, যুক্তরাষ্ট্রে টিকটকের বিরুদ্ধে অভিযোগ যতটা রাষ্ট্রীয় নিরাপত্তার তার চেয়ে বেশি উদ্বেগ এর জন্ম চীনে। তবে এখনই দেশীয় বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ রয়েছে টিকটক। ইতিমধ্যে Canada, Australia, Estonia, France, Norway, Belgium, Bharat, Pakistan, Taiwan সহ প্রায় বারোটি দেশ নিষিদ্ধ করেছে টিকটককে। প্রশ্ন উঠেছে, এসব অভিযোগ মাড়িয়ে কিভাবে নেটিজনদের মাঝে টিকে থাকবে TikTok? Nabil Adnan, news desk, Heaven T V dot press.